বলছে সেকেন্ড বাক্য, timely coordinate communications vital to dispel rumours. চমৎকার বাক্য। আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে স্বাগত। আজকে আমরা ডেলসা থেকে যেই ফ্রি রাইটিং শিখছিলাম বা স্ট্রাকচার ধরছিলাম, সো সেই স্ট্রাকচার পড়বো। দেখেন এখানে বলা হচ্ছে confusion over milestone death is unexpected. So আজকে আমরা এই চমৎকার পার্টটা সলভ করব। বলছে সেকেন্ড বাক্য, timely coordinate communications vital to dispel rumours. চমৎকার বাক্য। টাইমলি মানে সময় উপযোগী, কোঅর্ডিনেট কমিউনিকেশন যোগাযোগ, এইটা কি ভাইটাল গুরুত্বপূর্ণ, টু ডিসপেল। এই যে নেক্সট the way, মনে আছে কিনা প্রিয় শিক্ষার্থী, বলছি আপনি একটা বাক্য যখন বলবেন দশ ধরনের চিন্তন দক্ষতা বলা ছিল, দুইটা লিখে দিই আপনার মনে থাকার কথা প্রিয় শিক্ষার্থী। আপনি যখন একটা সেন্টেন্স লেখেন তখন আপনি একটা ধরেন সাধারণ কথা বলছেন, একটা সাধারণ কথা আপনি বলছেন, খেয়াল করেন আপনি একটা সাধারণ বাক্য যে কোনো একটা সেন্টেন্স আপনি লিখছেন প্রিয় শিক্ষার্থী, নাম্বার ওয়ান। তারপর আপনি ওই বাক্যের উদ্দেশ্য ইনফিনিটিভ, হ্যাঁ ওই বাক্যের উদ্দেশ্য, উদ্দেশ্য যেটাকে বলছি আমরা টু ইনফিনিটিভ, মনে আছে টু ইনফিনিটিভ। প্রিয় শিক্ষার্থী আমরা এগুলো নিয়ে কথা বলেছি, টু ইনফিনিটিভ ওই বাক্যের উদ্দেশ্য বলেন। এরপরে অথবা চাইলে ওই কথাটা আপনি কেন বলছেন তার পিছনের লজিক বা যুক্তি দেখান, একটা লজিক দেখান, মনে আছে কিনা যুক্তি, লজিক সেন্টেন্স যেটাকে বলি আমরা, হ্যাঁ আপনি ওই বাক্যের একটা লজিক সেন্টেন্স দেখাতে পারেন বা একটা কারণমূলক বাক্য দেখানোর চেষ্টা করলেন। আপনি একটা কথা বাক্য বলছেন বা একটা সেন্টেন্স লিখতেছেন, ওটার পিছনে কারণ বলেন। দশ ধরনের সেন্টেন্স স্ট্রাকচার আমরা কথা বলতেছিলাম, যদিও এই মুহূর্তে আমি সেগুলো সব দেখাচ্ছি না, বা আপনাকে বলা ছিল কারণ, তারপর ধরেন ফলাফল, মনে আছে প্রিয় শিক্ষার্থী আমরা কিন্তু এগুলো নিয়ে কথা বলতেছিলাম, কারণ ফলাফল, এই জিনিসগুলো আমরা রিপিটেডলি ডিসকাস করেছি। তো এখন এই সেম ঘটনা এখানে ঘটছে, আমি আপনাকে দেখাই যে একদম সেম ব্যাপারটা ঘটছে, যে একটা সাধারণ বক্তব্য ঠিক তার পরের অংশে এসে ওই আপনার মানে to infinitive to dispel the rumours এখানে আসছে এরকম। দেখেন আমি আপনাকে এই টু ইনফিনিটিভ পয়েন্টটা দেখাচ্ছি আরেকবার প্রিয় শিক্ষার্থী, খেয়াল করুন, সময় উপযোগী সমন্বিত যোগাযোগ। এই দেখেন এই যে টু ডিসপেল, এইটা এটা টু ইনফিনিটিভ, এটা খেয়াল করেন, হ্যাঁ এই যে টু ডিসপেল, এটা ভালো করে খেয়াল করেন। তাহলে বলা হচ্ছে কি যে সময় উপযোগী কোঅর্ডিনেটেড যে কমিউনিকেশন, এটা গুরুত্বপূর্ণ কি করতে, দূর করতে রিউমার্স, গুজব, ঠিক আছে, আমরা বলতে পারি মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, রিউমারের সিনোনিয়াম। আপনি যখনই কোনো পত্রিকার এরকম এডিটোরিয়াল পড়বেন তখন অবশ্যই ওর কাছাকাছি সিনোনিয়াম ভোকাব জানার চেষ্টা করেন। এখানে আমরা হয়তো আমাদের এই নিউজ ইভেন্টের প্রচুর সিনোনিয়াম পাবেন, ওয়ার্ডস ধরে ধরে ভোকাবে আপনি সিনোনিয়াম পাবেন, আমি আপনাকে এখনই দেখাচ্ছি। বাট ফ্যাক্ট হচ্ছে যে আপনি প্র্যাকটিস করতে করতে এগুলো শিখবেন এবং একই সাথে গ্রামাটিক্যাল ব্রেকডাউন এবং এই যে স্ট্রাকচার যেটা আছে প্রিয় শিক্ষার্থী, তাহলে স্ট্রাকচার কি আছে, পুরোটা হচ্ছে টাইমলি কোঅর্ডিনেট কমিউনিকেশন, পুরো নাউন ফ্রেজ, এটা গুরুত্বপূর্ণ টু ডিসপেল the rumours. এখানে একটা ঘটনা হচ্ছে যেটা প্রিয় শিক্ষার্থী, ছোট্ট করে একটা ইজ হবে, ইজ এটা গোপন আছে, এটাকে বলা হয় বিভার্ব হাইড সিস্টেম। অর্থাৎ আপনি বাক্য তৈরি করছেন, মাঝখানে বিভার্বটাকে হাইড করা যায়। পত্রিকা এরকম হয়, আপনি এই টাইপের সেন্টেন্স যদি রাইটিং লিখতে অনেক অ্যাডভান্স প্র্যাকটিস লাগবে, বাট বাক্যটার ঘটনা দেখায় সেটা হচ্ছে যে সমন্বিত ও যেটাকে বলে সময়োপযোগী যোগাযোগ দরকার গুজব দূর করতে। তাইলে কমিউনিকেশন is vital, এটা গুরুত্বপূর্ণ to dispel the rumours, rumour দূর করতে। কিন্তু দেখেন এই বাক্যে কোনো ভার্ব নাই, একটা যে মানে প্রিন্সিপাল ভার্ব, মেইন ভার্ব নাই। বাক্যটা পরে timely communication is vital to dispel rumours, তাহলে এখানে কিন্তু কোনোভাবেই মেইন ভার্বটা নাই। তাহলে এই বাক্যটা আমরা যদি এখন সলভ করতে যাই তাহলে এখন দাঁড়াচ্ছে যে প্রথমে একটা নাউন ফ্রেজ আমরা নিয়েছি, এরপরে সিম্পল একটা এই যে এই যে কমপ্লিমেন্ট বলছিলাম যে বি ভার্ব প্লাস কমপ্লিমেন্ট হয়, এটা কিন্তু adjective as a be verb, এটা হচ্ছে এই যে বি ভার্বের পর এই যে ভাইটালটা অ্যাডজেক্টিভ হিসেবে বসে বা কমপ্লিমেন্ট, এইটা কেমন বিষয়টা তেমন গুরুত্বপূর্ণ। টু ইনফিনিটিভ দূর করতে, টু ডিসপেল আপনার রিউমার্স। এবার আসেন সেম স্ট্রাকচার দিয়ে আমি আপনাকে আরেকটা বাক্য পড়াই। দেখেন বলছে অ্যাকুরেট নিউজ, এই যে আপনার সঠিক সংবাদ রিপোর্টিং, নিউজ রিপোর্ট করাটা, এইটা is essential. দেখেন এখানে আছে মানে ভাইটাল বলছে, তো খেয়াল করেন এখানে বলছে ওরা, এখানে বলছে ভাইটাল, এই যে ভাইটাল বলছে, এখানে বলছে ইসেনশিয়াল গুরুত্বপূর্ণ, এখানে বলছে টু ডিসপেল, এখানে বলছে টু কাম, কাম মানে কমানো, পাবলিক ফিয়ার জনতার ভয়। তাহলে আমরা বলতে পারি সঠিক সংবাদ প্রকাশ জনসাধারণের ভয় কমাতে অপরিহার্য, এটা গুরুত্বপূর্ণ। এখানে বলছে যে প্রপার ট্রেনিং, এটা যথাযথ প্রপার ট্রেনিংটা এটা ইম্পর্টেন্ট। এখানেও কিন্তু ইজ আছে, ইজ এখানে একটা কথা আছে is important, এটা খুব গুরুত্বপূর্ণ। সেম এখানেও কিন্তু একটা ইজ গোপন আছে, এই যে আপনার রিপোর্টিং is, এখানে is essential, এখানে is important to avoid such accident, এই ধরনের দুর্ঘটনা অ্যাভয়েড করতে। এখানে বলছে টু কাম, এখানে বলছে টু অ্যাভয়েড, টু ডিসপেল, ওই সেম জিনিস। সো ডিসপেলটা হচ্ছে পত্রিকার টার্ম, এটা অ্যাডভান্স ওয়ার্ড, কমানো, আর এখানে হচ্ছে আপনার যেটাকে বলা হয় অ্যাভয়েড কমন শব্দ। আপনি এই অ্যাভয়েডই বলেন অথবা টু কাম কমন এটাই বলেন, কিন্তু এই ধরনের বাক্য লেখাটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা আমি একটা বাক্য লিখি, দেখেন আপনি ধরতে পারবেন। বা বললাম যে প্রপার, খেয়াল করেন আমরা একটা বাক্য লিখতেছি, আপনাকে একটুখানি আইডিয়া দেওয়া যে আপনি যখন সেন্টেন্সটাকে ডেভেলপ করতে যান তখন কিভাবে করেন। আমরা বললাম ধরেন প্রপার, খেয়াল করেন হ্যাঁ, আমরা লিখব প্রপার কম্বাইন্ড, ঠিক আছে, কম্বাইন্ড যেটাকে বলে ট্রেনিং। হ্যাঁ আচ্ছা খেয়াল করেন ট্রেনিং, আচ্ছা প্রপার কম্বাইন্ড ট্রেনিং পুরোটা নাউন ফ্রেজ, এখানে একটা is bracket দিলাম, এই ইজটা আমরা আচ্ছা আমরা এই ইজটাকে ব্র্যাকেট দিব। হ্যাঁ দেখেন আমি আপনাকে লিখে আমরা ব্র্যাকেট দিয়ে দিই, হ্যাঁ তাহলেই হবে। আচ্ছা দেখেন প্রপার কম্বাইন্ড ট্রেনিং is, এখানে বলছে ভাইটাল, ওখানে বলছে এসেনশিয়াল, আমি বলতে পারি সিগনিফিক্যান্ট। হ্যাঁ ইম্পর্টেন্ট না বলে বললাম সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট, খেয়াল করেন। আচ্ছা, সিগনিফিক্যান্ট, তাহলে প্রপার কম্বাইন্ড ট্রেনিং ইজটা কিন্তু ব্র্যাকেটে, হ্যাঁ, is significant two, হ্যাঁ, খেয়াল করেন ওখানে বলছে টু ডিসপেল, কমাতে, আমি বলবো টু স্টপ, থামাতে, হ্যাঁ, টু স্টপ, থামাতে। আমরা কি বলতে পারি, যেটাকে বলে যে ড্রাগ ট্রাফিকিং বা স্মাগলিং, হ্যাঁ, স্মাগলিং বললাম। তাহলে আপনার হলো যে প্রথমে একটা কি নিলাম আমরা, খেয়াল করেন, প্রথমে আমরা একটা মানে নাউন ফ্রেজ নিলাম, প্রথমে একটা নাউন ফ্রেজ দিলাম, পুরোটা এটা একটা পুরোটা এনপি, এটাকে আমরা সংক্ষেপে এনপি লিখলাম, একটা নাউন ফ্রেজ দিলাম। এবং কিভাবে আসছে এটা নাউন, তারপর দুটো অ্যাডজেক্টিভ, প্রপার কম্বাইন্ড ট্রেনিং, একটা যথাযথ সমন্বিত, একটা সমন্বিত ট্রেনিং দরকার, এটা গুরুত্বপূর্ণ, সিগনিফিক্যান্ট। আমরা এটাকে ধরেন যে এখানে নাই, আমরা এই মুছে ফেললাম, এই মুছে ফেলছি কিন্তু এখন আমরা, বাট আমরা যদি এটাকে is significant, ইজটা বাদ দিয়ে বললাম, তাহলে proper combined training significant to stop smuggling, অর্থাৎ ওই যে মাদক চোরাচালান বা হিউম্যান ট্রাফিকিং বলতে পারেন, যে মানব পাচার, এগুলো বন্ধ করার জন্য প্রপার ট্রেনিং দরকার। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে এই যে স্ট্রাকচার বা আপনার পক্ষে যে বাক্যের ধরনটা ডেভেলপ করে, এখানে যেটা ইনফিনিটিভ নিয়েছি আমরা, এই জিনিসগুলো আপনি বাক্যে প্র্যাকটিস করবেন, তাহলে আপনার পক্ষে দেখবেন যে মানে স্ট্রাকচার ধরা আরো ডেভেলপ হবে। ওকে, সো চলেন আমরা সামনে যাই, আমরা নেক্সট পার্টে যাব।